বিকাশভবন থেকে সিইও দফতর এসএফআই ও বিএলও বিক্ষোভে উত্তাল কলকাতার রাজপথ। একদিকে সড়কে রাজপথ, একদিকে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে রাজপথ। রাজ্যের প্রশাসনিক কেন্দ্র বিকাশ ভবনে স্কুলে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ ও শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার দাবিতে অভিযান চালায় বামেদের ছাত্র সংগঠন এসএফআই। অন্যদিকে সেবকের মংপুতে তিস্তায় ঝাঁপ দিয়ে এক বিএলওর আত্মঘাতী হওয়ার ঘটনার প্রতিবাদে নির্বাচন কমিশনের সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বিএলও ঐক্যমঞ্চ। দুপুরের দিকে বিকাশ ভবন চত্বরে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে শুরু হয় ধস্তাধস্তি। মুহূর্তের মধ্যেই খণ্ডযুদ্ধের চেহারা নেয় এলাকা। অভিযোগ, পুলিশের সঙ্গে সংঘর্ষে একাধিক এসএফআই কর্মী আহত হয়েছেন। যদিও পুলিশের দাবি, আইন শৃঙ্খলা বজায় রাখতে ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে। এসএফআই নেতৃত্বের অভিযোগ, রাজ্যের স্কুলগুলিতে ভয়াবহ শিক্ষক সংকট চলছে, অথচ নিয়োগ দুর্নীতির অভিযোগে হাজার হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ায় শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। অন্যদিকে সিইও দপ্তরের সামনে বিএলও ঐক্যমঞ্চের বিক্ষোভও ছিল তীব্র ক্ষোভ। মৃত বিএলওর পরিবারের দাবি, নির্বাচন সংক্রান্ত অতিরিক্ত কাজের চাপ ও প্রশাসনিক হেনস্থার জেরেই তিনি চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হন। বিক্ষোভকারীদের দাবি, বিএলওদের ওপর অমানবিক চাপ অবিলম্বে বন্ধ করতে হবে এবং পর্যাপ্ত বিশ্রাম ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি মানা না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
গোটা পশ্চিমবাংলা সরকারি স্কুলে শিক্ষক নেই। হিন্দু স্কুলের মতন স্কুল প্রায় উঠে যেতে বসেছে শিক্ষকের অভাবে, এবং এইটা গোটা বাংলার ছবি।
ক্যামেরা ঢুকছে ভগবান দা,
পুরুলিয়া জেলা স্কুল, কোচবিহার জেনকিন স্কুল, একটার পর একটা স্কুলের নাম, অসংখ্য নাম আমরা এর আগে প্রেস কনফারেন্স করে বলেছি। বন্ধের মুখে সরকারি স্কুল, সরকারের পোষিত গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলগুলোতে একই অবস্থা। কম্পোজিট গ্রান্টের টাকা স্কুলে পৌঁছচ্ছে না। বছরের পর বছর কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার তারা কম্পোজিট গ্রান্টের টাকা আটকে রেখে দিয়েছে। আমরা এর আগেও বলেছিলাম, ব্রাত্যবাবু কম্পোজিট গ্রান্টের টাকা চুরি করে নিজের পকেটে রেখেছে। ওই টাকা উদ্ধার করতে আজকে বিকাশ ভবন যাচ্ছি আমরা। এর আগেও বলেছি, আবারও বলছি, লেখাপড়া শব্দটাকে পশ্চিমবাংলার অভিধান থেকে ব্রাত্য করে দিয়েছে ব্রাত্য বসু। চলতে পারে না এই জিনিস। 240 টাকার বেশি এক টাকাও ফি, কোনো বাড়তি ফি কোনো ছাত্র দেবে না। এটা গোটা পশ্চিমবাংলা স্কুল গেটে দাঁড়িয়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা তারা ঘোষণা করে দিয়েছে। তাদের সেই ঘোষণাটা ব্রাত্য বসুর কান অব্দি পৌঁছে দেওয়ার জন্য আমরা বিকাশ ভবন।
আর আজকে এই যে বাচ্চা, যে বাচ্চারা মানে অনাথ হয়ে গেল, শ্রমিক, যাদের শ্রমিকদের মারা গেল,
এই তো স্পটে মুখ ফিরিয়ে নিয়েছে সরকার। ওয়াও মোমোর মালিককে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ সফরে গিয়ে ছোটাছুটি করতে। আজকে স্পষ্ট সেই কারণেই শ্রমিকদের দিক থেকে মুখ ফিরিয়ে নিল সরকার। খুন হয়ে যাওয়া, অগ্নিদগ্ধ হয়ে খুন হয়ে যাওয়া প্রত্যেক শ্রমিকের পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব সরকারকে নিতে হবে। পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের জন্য, পরিবারের সন্তানদের জন্য, পরিযায়ী শ্রমিক পরিবারের সন্তানদের জন্য বিশেষ স্কলারশিপের ঘোষণা অবিলম্বে করতে হবে। এই কথাগুলো বলতেই আজকে বিকাশ ভবন যাওয়া।
তার সঙ্গে মিট হলো, কথা হলো। এখানে এসে যা যতটুকু বুঝতে পারছি, এই বিকাশ ভবনও অসহায়, বিকাশ ভবন অসহায় কালীঘাটের কাছে। তো বাংলার স্কুল বাঁচাও মূল বাঁচাওয়ের ক্ষেত্রে, স্কুল বাঁচানোর ক্ষেত্রে মূল যে সমস্যা, সেই সমস্যা কালীঘাটে। কালীঘাটকে যদি শায়েস্তা করা যায় তাহলে সবকিছুই ঠিক হয়ে যাবে। পশ্চিমবাংলার বুকে 8260টা প্রাথমিক বিদ্যালয়ের গেটে তালা, কম্পোজিট গ্রান্টের টাকা দিচ্ছে না। কম্পোজিট গ্রান্টের টাকা 60% টাকা কেন্দ্র সরকার দেওয়ার কথা, 40% টাকা রাজ্য সরকার দেওয়ার কথা। দুই সরকার মিলে কোনো টাকাই স্কুলগুলোকে দিচ্ছে না। তার ফলস্বরূপ স্কুলের 240 টাকার বেশি ফি নেওয়ার কথা নয়, কিন্তু পশ্চিমবাংলার বুকে দেখা যাচ্ছে একাধিক স্কুলে আমরা এসএফআই লড়াই করে সেই টাকা ফিরিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছি আমরা 240 টাকার বেশি অধিক ফি, 700, 800, 2000, 3000 টাকা পর্যন্ত ফি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে। কি কারণ? স্কুলকে পরিকাঠামো রক্ষা করার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কাছ থেকে এই টাকা হাসিল করা হচ্ছে। আজকে আমরা পরিষ্কার বলতে চাই, বলতে এসেছি যে এই কম্পোজিট গ্রান্টের টাকা কবে দেওয়া হবে স্কুলগুলোকে। ছাত্রছাত্রীদের কাছ থেকে বর্ধিত ফি নেওয়া যাবে না 240 টাকার বেশি। রাজ্যে পরিযায়ী শ্রমিক দিন দিন বেড়ে যাচ্ছে, তাদের ঘরের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা লেখাপড়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাদের জন্য বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। এই স্কলারশিপ না দেওয়া হলে যেভাবে স্কুল ছুট হচ্ছে ছাত্রছাত্রীরা, তাতে ভবিষ্যতে পশ্চিমবাংলা আরও বেশি স্কুল ছুটের সংখ্যা বাড়তে পারে বলে আমরা মনে করছি। তাই আমাদের দাবি, পরিযায়ী শ্রমিকদের ঘরের সন্তানদের, ছাত্রছাত্রীদের তাদের বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। আপনারা সকলে জানেন এই মোমো কারখানায় কি হয়েছে, শ্রমিকদের এই রকম অবস্থা, মারা গেল, তার পরিবারের ঘরের ছেলেমেয়েরা, তাদের লেখাপড়ার দায়িত্ব কে নেবে? পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তরকে সেই দায়িত্ব তুলে নিতে হবে। আমরা ডেপুটেশন দিতে এসেছি, আমাদের লক্ষ্য ছিল বিকাশ ভবন পৌঁছানো। তার আগে আপনারা সকলে জানেন, দেখেছেন যে পুলিশ উর্দিধারীদের দিয়ে আমাদের আটকে দেওয়ার চেষ্টা হয়েছে, মহিলাদের উপর, ছাত্রীদের উপর, ছাত্রদের উপর আক্রমণ করবার চেষ্টা হয়েছে, গ্রেপ্তার করবার চেষ্টা হয়েছে। কমরেডদের মেজাজের কাছে হার মেনেছে পুলিশ। আমরা বলছি যে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাধারীদের ক্যাম্পাসে ক্যাম্পাসে মোকাবিলা করে এসএফআই আজকে এই জায়গায় এসেছে। উর্দিধারীদের বাধার কাছে এসএফআই মাথা নত করবে না। বিকাশ ভবন পৌঁছানো লক্ষ্য ছিল, আমরা পৌঁছেছি। এরপরে আমরা যেটা বলতে চাই, এই দাবিগুলো এখানে জানিয়ে এলাম। দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা প্রান্তে, প্রতিটা বিদ্যালয়ে এসএফআই এর নেতৃত্বে চলবে যতক্ষণ পর্যন্ত এই দাবিগুলো পূরণ না হয়। প্রণয় কার্জি, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি।